দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁও জেলা। আর হাট কিন্তু বসে বুধবার। এটি একটি কিন্তু প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের হাট এবং বলা যায় বর্ডার সংলগ্ন এলাকার হাট। তো কেমন দামে আজকে কেনাবেচা চলছে সে তথ্য দেবো। ৩১ জুলাই ২০২৪ বুধবার ছিল আজ। আর এই যে দেখছি আমরা দুইটি ষাঁড় গরু ক্রস, এগুলো কিন্তু মাংস উপযোগী, দাম চলছে এইখানে। এই আস্তে আস্তে, কোনটা দাম দিলেন ভাই?
ভাই জোড়াটা
জোড়াটা কত বললেন?
200 ভাঙতে বললাম ভাই,
200 ভাঙতে। কত চেয়েছে ওনারা?
উনি দাম চাচ্ছে 30,
230। এই কাটাইয়ের জন্য কিনছেন?
কাটার জন্য আমি দাম বললাম।
আচ্ছা, 230 আর 200 ভাঙতে। আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো ভাই, দুইটাই কতটুকু গোস্ত হবে?
ওজন হবে ভাই জোড়াটা 8 মণ।
জোড়াটা 8 মণ। তাহলে কত টাকা মন দর আজকে কিনতে পারতেছেন?
আমি ভাই 24 করে দিয়েছি,
24 করে কেনা যাচ্ছে আজকে। আচ্ছা, মানে আপনারা মানে গোস্ত ব্যবসায়ী নাকি? তাহলে 24,000 টাকা মন দরে কিনতে পারছেন। খোলা বাজারে এখন কত করে কেজি গোস্ত বিক্রি করছেন?
650
650। দেশিটা কোথায় বিক্রি করেন?
পীরগঞ্জে।
পীরগঞ্জ। পীরগঞ্জ। আচ্ছা ঠিক আছে। এ বসে গেল, বসে গেল, বসে গেল। দেখছেন দুইটাই 2,30,000 আর 2 লাখ ভাঙাতে দাম চলছে। উনি বলছে যে 24,000 টাকা মন দরে কিন্তু কেনা বেচা চলছে। হয়ে গেছে ভাইয়া, হয়ে গেছে
না হয় না ভাই।
আপনাদের? চাচা
হ্যাঁ
কত চেয়েছিলেন?
85, 85, কারো 82,
82। কত বলে?
75, 76,
লাস্ট 82 হলে দিবেন?
না 80 হলে দেবে।
80 হলে দিবেন। কতটুকু গোস্ত হবে চাচা?
3 মণ 4 হবে দশের। কোনো সমস্যা নাই,
3 মণ থেকে একটু বেশি হতে পারে।
হ্যাঁ গোটা সাড়ে কটা করু
ওটা কিন্তু একটু শরীরে দাগ আছে। ভাইয়া কত বলছিলেন বলা যাবে? 75। কাটাইয়ের জন্য কিনছেন নাকি পালার জন্য? 75 আর 80,000 হলে বিক্রি করতে চাই। উনি বলছে 3 মণ পার হবে, মানে 3 মণের কাছাকাছি যেতে পারে আর কি।
এই যে 8 টাকা থাকো।
নেন নেন, হয়ে গেছে হয়ে গেছে। কত ভাই? 75, 75, 75-এ কিন্তু বিক্রি হয়ে গেছে। এই যে গরুটা, গরুটা কিন্তু বেশ মোটা সোটা। পোষার জন্য কিনলেন ভাই? আচ্ছা, কেমন বাজারটা কেমন মনে হচ্ছে, মানে রেট বেশির দিকে না কমের দিকে? একটু বেশি। কতটুকু গোস্ত হতে পারে বলেন তো? 3 মণ। ভাই ভাই এদিকে ভাই, 3 মণ 10 কেজি বললেন, আর আপনার আইডিয়া করলেন 3 মণ। হ্যাঁ, 3 মণ 10 কেজি। আচ্ছা ঠিক আছে। দেখছেন ক্রেতা বিক্রেতা, ক্রেতা বলে 3 মণ, বিক্রেতা বলে 3 মণ 10 কেজি। হ্যাঁ, তবে 3 মণ হবে অবশ্যই। এখানে একটা দেখছিলাম, এটাও কিন্তু দাম চলছে। এই যে দেখছেন শার্টটা,
এই দিবি ভাই, কোনো কথা নাই,
কোনো কথা নাই,
দিবি ইয়াস না না দাম নেবো ভাই, দাম নেবো 92। বেচো ভাইয়া, দাম বললাম 74 ভাই।
কত বললেন? 74, 74। আচ্ছা, আপনারা কতটুকু আইডিয়া করলেন গোস্ত বলেন তো?
গোস্ত 3 মণ হবে।
3 মণ। ভাই আপনাদের আইডিয়া কতটুকু? এর কিভাবে হয়? 20 কেজি কম বেশি হয় ফের? হ্যাঁ, আপনাদের হবে না। হ্যাঁ হ্যাঁ, আপনারা অনেক কিছু তো বাদ দেন, মানে মাথা টাথা বাদ দিয়েছেন, ফ্যাপসা ম্যাপসা বাদ দিয়ে।
মাথা ফ্যাক সমস্যা বাদ,
হ্যাঁ, তবে সব কিছু যদি একসাথে করা যায় কতটুকু হতে পারে?
এই 5 কেজি হবে, 3 মণ 5 কেজি।
3 মণ 5 কেজি। আপনারা যে আইডিয়া দেন তো 2-1 কেজি এদিক ওদিক হবে, খুব বেশি তো হবে না। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দেখছেন, আমরা এই গরুটার তথ্য দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু সব মাংস উপযোগী সার। ভাইয়া ভালো আছেন? এটা কি কাটাইয়ের জন্য?
এটা কাটায়ও বলতেছে, পোষাও বলতেছে।
আচ্ছা, কত চেয়েছিলেন?
দাম চাচ্ছে 105,
105। কত বলে ভাই?
ভাঙতে বলতেছে 90।
90। কতটুকু হতে পারে গোস্ত আইডিয়া দেন তো?
3.5 মণ, 3.5 মণ কাছাকাছি আছে।
3.5 মণ। 3.75।
এগুলো কি কেনা হয়ে গেছে ভাইয়া? ও বেচাবেন? এটার দাম কত চেয়েছিলেন?
110 চাইছি ভাইয়া।
110। কত কি বলে ভাই? 90। আর বেচা কেনার দাম?
100 হলে বেশি
100 হলে বেচবেন। কতটুকু হতে পারে গোস্ত?
4 মণ।
4 মন। 4 মন কি হবে? আর ওটা ওটা
এটা কত? 2000 কম এক কথা।
2000 কম 100 বলছে। এটা কত হলে দেওয়া যায়?
105 চাইছি ভাইয়া।
105 চাইলেন, মানে লাস্ট 100 দেওয়া যাবে নাকি? 100 হলে দেওয়া যায়। ঠিক আছে ভাইয়া। কি এটা আপনাদের ভাই? এটা তো কাটায়ের জন্য। কত চেয়েছিলেন দাম? 105। কত কি বলে? 90-85। আর কত চিন্তা ভাবনা লাস্ট? 90 পর্যন্ত হলে দেওয়া যাবে। 90 পর্যন্ত। কতটুকু হতে পারে ভাইয়া গোস্ত? 4.5 মনের কাছাকাছি। আচ্ছা, 10 কেজি কম বেশ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রানা ভাই আফসোস করলে তো।